হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahanaz Kitchen-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি দেখাবো ভাইরাল ডিম পোচ। এই ভাইরাল ডিম পোচ কীভাবে করবেন আর খেতে পারবেন টিপসের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। কেন যে এই ডিমটা ভাইরাল করা হলো সেটা আজও আমি বুঝতে পারিনি। তাই ভাবলাম আমিও চেষ্টা করি। অনেকেই চেষ্টা করছে ডিপ ফ্রিজে রেখে বরফ করে এটাকে আবার পোস্ট করছে। এত কাহিনী করার কি যে দরকার সেটা আমি এখন পর্যন্ত বিশ্লেষণ করে খুঁজেই পাচ্ছি না। আপনারা যদি কেউ এর উপকারিতা আর প্রসেসগুলি বা কী উপকারিতা আছে বা কী উপকার হয় সেটা যদি আপনারা একটু জানিয়ে দেন তাহলে আশা করছি আমার জন্য অনেক বেশি ভালো হবে বা অন্যান্য পাবলিকের জন্য ভালো হবে। অনেকেই না হয় চেষ্টা করবে, যেহেতু ভাইরাল ডিম পোচ, অনেকে হচ্ছে একটা ডিম হচ্ছে ডিপ ফ্রিজে রাখছে, ডিপ ফ্রিজ থেকে বের করে আবার কেটে কেটে ফুস করছে। অনেকে আবার বলছে একটা ডিম নাকি আর 4 জন, 7 জন, 8 জন খাওয়া যায়। এটা কি করে সম্ভব? একটা ডিম সিদ্ধ করেই তো কেটে নেওয়া যায় বা কেটে নিয়ে ভেজে তরকারিও রান্না করা যায়। এটা আবার ডিপ ফ্রিজে রেখে কেটে পোস্ট করে আবার কি করে যে এত এত মানুষ খাওয়ার জন্য এটাকে এত প্রসেস করতে হবে সেটা আসলে বুঝতে পারিনি। তবে একটা জিনিস আমার ভালো লেগেছে, সেটা হচ্ছে ডিপ ফ্রিজে রাখার পর ভিতর অংশটা বরফ হয়ে যায়, সিদ্ধ ছাড়াই ছুলানো যায়। এইটা আকর্ষণীয় বা সুন্দরের জন্য বা অবাক হওয়ার জন্য এটা একটা বিষয়। ডিপ ফ্রিজে রাখলে সিদ্ধ ছাড়াই যে এটা ছুলিয়ে নেওয়া যায় সেটা আমার জানা ছিল না। এখন বটির সাহায্যে খুব কুস্তি করে ধারালো বটি বা ছুরি দিয়ে আপনি কাটতে পারবেন, এর চেয়ে না হয় কাটতে পারবেন না। তো 4টি ফালি করে নিয়েছি, একটি তাওয়ায় সামান্য একটু তেল দিয়ে গরম করে হচ্ছে একে একে দিয়ে দিচ্ছি। তো একে একে দেওয়ার পরে একসঙ্গে জড়ো হয়ে যায়, কিন্তু মিশে গিয়েছিল। তো আমি একটু চালাকি করে চেয়েছিলাম যে আরেকটু ভাইরাল করার জন্য, ডিমটাকে আরেকটু সুন্দর করার জন্য একটি আমি হচ্ছে কুকি কাটা নিয়েছিলাম কাটার জন্য, যে ডিজাইন কি করা যায় কিনা, কিন্তু আমি ফেল করে ফেললাম। ডিজাইন হবে দূরের কথা, ডিমটা আসলে খেতে ভালোই লাগে নাই, দেখতে সুন্দর লাগবে কি করে। তবে আমি এই ডিমটাকে কিন্তু ফেলে দেই নাই, খেয়েছি। কিভাবে খেয়েছি? আমি গরু মাংস বোনা করেছিলাম, সেই গরু মাংস বোনার মধ্যে হচ্ছে চাকগুলি দিয়েছি। 4টা আলাদা আলাদা ফালি করার পর এই 4টা ফালি আমি গরু মাংস যখন বোনা করার সময় দিয়েছি সেটা কিন্তু খেতে ভালো লেগেছিল। আমি অবাক হয়ে গেছিলাম যে ডিমটা পোস্ট করে আমি যে গরু মাংস দিয়েছি এত স্বাদ লেগেছিল। তো এইভাবে মাঝে মাঝে আপনারা ডিপ ফ্রিজে না রেখেও পোস্ট করে কিন্তু আপনারা মাংসের সঙ্গে বোনা করে খেতে পারেন বা এমনিও বোনা করতে পারেন, কোনো ব্যাপার না। আর ডিম তো কে পছন্দ করে না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। অনেকে আছে ডিমের গন্ধ নিতে পারে না, সিদ্ধ খেতে পারে না, তবে যারা খেতে পারে তারা কিন্তু বুঝে ডিম কিন্তু অনেক মজা। সকালে একটি ডিম সিদ্ধ বা পোচ হলে ভাজি হলে খেতে ভালোই লাগে, সহজ একটি নাস্তা। আর ডিম ভাজি আমার প্রতিদিনই করা লাগে, কারণ আমার হাজব্যান্ড ডিম ভাজি রুটি ভীষণ পছন্দ, আমার ছেলে খায় পোচ করে নিজে নিজে। তো আমার হাতে প্রতিদিনই ডিম ভেঙে ভেঙে পোচ করতে হয়, ভাজি করতে হয়, সিদ্ধ দিতে হয়, কিছু না কিছু করতেই হয়, করতেই হয়।
তো চারফালি করার পর দেখুন, উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি, ফ্রাই হয়ে গিয়েছে, এক ফ্রাই। দেখতে কিন্তু খুবই সুন্দর লোভনীয় দেখাচ্ছে।